নমস্কার বন্ধুরা, AJIT Gope23 YouTube চ্যানেলে আপনার স্বাগতম জানাই। সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট 2024, মাধ্যমিক পাশে 1 লাখ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ, কীভাবে আবেদন করবে জেনে নাও। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট 2024, চাকরি প্রার্থীদের জন্য সুখবর। ইতিমধ্যে যারা খুঁজছেন কাজ, তাদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনের আগেই প্রায় 1 লক্ষ শূন্য পদে রাজ্যের মোট 23টি জেলায় রয়েছে শূন্য পদ। কীভাবে আবেদন করবেন চাকরি প্রার্থীরা, কবে নাগাদই বা শুরু হবে এই আবেদন, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন, সর্বোচ্চ বয়স সীমা কত থাকবে, আজকে এই প্রতিবেদন আলোচনা হলো বিস্তার। পদের নাম সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট 2024। সম্প্রতি এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা গিয়েছে, সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে কর্মী। শূন্য পদ রয়েছে 35,000 থেকে 1 লক্ষ। বেতন কত হবে? জানা গিয়েছে, এই প্রার্থীদের বেতন হবে 9,000 টাকা প্রতি মাসে। এর বয়সের কী পার্থক্য আছে? বয়স সীমা, সিভিক ভলেন্টিয়ার পদে আবেদন করার জন্য বয়স সীমা 18 থেকে 27 বছরের মধ্যে থাকতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থীদের রয়েছে ওবিসি কাস্ট, তাদের জন্য 3 বছর এবং যারা রয়েছেন এসসি এবং এসএসসি কাস্ট থেকে, তাদের জন্য 5 বছর বয়সের ছাড় রয়েছে। শিক্ষার যোগ্যতা, এই পদে আবেদন করতে হলে আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বোর্ড অথবা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক কিংবা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে শিক্ষাগত দিক থেকে। এর পাশাপাশি যাদের গাড়ি আছে, উচ্চশিক্ষার যোগ্যতা, তারাও করতে পারবেন আবেদন।